আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে বিভিন্ন থানায় একটি রক্তদান শিবির উৎসর্গের আয়োজন করা হচ্ছে। সেই মতো বৃহস্পতিবার আসানসোলের হীরাপুর থানার উদ্যোগে রক্তদান শিবির উৎসর্গের পাশাপাশি ফিরে পাওয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন D C P Sandip Karra, A C P Ipsita Dutta, C I Ashok Singha Mahapatra সহ পুলিশ আধিকারিক ও পৌর নিগমের কর্মকর্তারা। এদিনের ফিরে পাওয়া অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রায় সত্তর জনকে তাদের হারিয়ে যাওয়া ও চুরি যাওয়া মোবাইল ফিরিয়ে দেওয়া হয়। এদিনের রক্তদান শিবিরে বেশ কয়েকজন স্বেচ্ছায় রক্তদান করেন।
ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল উৎসর্গ, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সিপি স্যারের নির্দেশে আমরা করছি। সব জেলা পুলিশই করছে, আমরাও করেছি এডিপিসি তরফ থেকে হীরাপুর থানা। এবং সাথে আমাদের সত্তরটা মোবাইল ফোন যারা বিভিন্ন সময় হারিয়ে ফেলেছিলেন সেগুলো আমরা রিকভারি করতে পেরেছি বিভিন্ন টেকনিক্যাল হেল্পের মাধ্যমে, তো সেগুলো ফিরিয়ে দিলাম। আরেকটি আমাদের সাকসেস ছিল, সেটা হচ্ছে সাইবার ফ্রড হয়েছিল, সাইবার ফিনান্সিয়াল ফ্রড। তো সেই রেসপেক্টে একজনকে পাঁচ লাখ টাকা রিকভারি হয়েছিল, তো সেটিও আমরা আজকে ডিসি স্যার আমাদের প্রেজেন্ট ছিলেন, ওনার মাধ্যমে আমরা ফিরিয়ে দিতে পেরেছি ওনাদের হাতে। তো ভালো লাগছে যে থানা, হীরাপুর থানা এত ভালো কাজ করছে এবং আমি ওসি হীরাপুরকে জন্য ধন্যবাদ জানাতে চাই।
Sanjay Yadav, ninety nine news Bangla, Asansol.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।